গতকালকে থেকে আজকে পর্যন্ত বিশ জনের অধিক মানুষ মারা গেছে, বেশিরভাগই তরুণ ছাত্র। উপায়ন্তর না দেখে মানে কিভাবে ব্যাখ্যা করবে ঘটনাকে, বেশিরভাগ মানুষ একটা নতুন শব্দ ইউজ করছে যেটা কিছুটা বাংলাদেশের বেলায় প্রয়োগ হয়েছিল। শব্দটা Gen-Z, জেন মানে জেনারেশন জি, এটা বলতে যাচ্ছে। Is a new generation, হ্যান ত্যান একটা তত্ত্ব আছে ইউরোপের। আমি খুব একটা খাই না এই তত্ত্বটা, এর ভিতরে মেলা প্রবলেম আছে, প্রবলেম কথাটা পরে বলতেছে। এনিওয়ে, এটা নিয়ে মেলা আর্টিকেল সবাই যে যা লিখতেছে, Gen-Z লিখতেছে। সার কথা হলো যে কেন এরকম হলো, ব্যাখ্যা, এইটা ব্যাখ্যাটা বেশি জরুরি। Gen-Z বললো কি বললো না এটা ইম্পর্টেন্ট না। আর অনেকে এটার সাথে বাংলাদেশের মিল খুঁজে পাচ্ছে, যেমন ভয়াবহ মিল এটা। কেরালাতে একটা ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটির এক মাস্টার, কোন একটা ডিপার্টমেন্টের কোন একটা প্রজেক্টের পরিচালক হবে বোধহয় উনি, তার একটা লেখা যেটা আবার প্রথম আলো অনুবাদ করে ছাপছে, তার হেডিং হলো বাংলাদেশের মতন, যেখানে যা কিছু হচ্ছে সব বাংলাদেশের মতন, বাংলাদেশ নামটার সাথে উল্লেখ হচ্ছে। ফলে খুব প্রশংসা করে এটা সে লিখেছে, কিন্তু এই প্রশংসাটা ইন্ডিয়ার জন্য প্রবলেমের, কারণ বাংলাদেশে যদি Gen-Zরা মানে তরুণরা, ছাত্ররা যদি হাসিনাকে উৎখাত করে থাকে, তাহলে এই যে ইন্ডিয়ার বিশেষ করে সম্প্রতিকালে আর জোরে সোরে যে তত্ত্বটা দিচ্ছে যে আমেরিকানরা এটা করাইছে, হাসিনাকে উচ্ছেদের পিছনে আমেরিকানদের হাত আছে, এই তত্ত্বটা তাহলে খাইল না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। ফলে ইন্ডিয়া যে বেশি নাচানাচি করতেছে, এটা Gen-Z বললা বাংলাদেশের মতন বললা, এটা মোদির বা হাসিনার যে আমেরিকা করাইছে তত্ত্ব, সেই তত্ত্বটার সাথে কনফ্লিক্টিং। তো তাদের ঠিক করা উচিত যে তারা কোনটা বলবে। আমেরিকা তো ইনভলভমেন্ট ছিল, বাইডেন হস্তক্ষেপকে হাসিনা পড়াই দিচ্ছে নাকি Gen-Zরা করছে, এটা তাদের ফয়সলা করতে হবে। এনিওয়ে, বলতে জোশ লাগতেছে, তরুণরাই করেছে, ঠিক আছে, ভালো। সার কথা হয়েছে এটা আজকে তাদের, গতকালকে হয়েছিল কেবলমাত্র স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দিয়ে জিনিসটাকে ঠান্ডা করা যায় কিনা। আজকে দুপুরের মধ্যে প্রধানমন্ত্রী সহ প্রধানমন্ত্রী ওলি ওলি সহ সবাই পদত্যাগ করছে। ওলি হেলিকপ্টারে চড়ে প্রাইম মিনিস্টার হাউস ত্যাগ করে চলে গেছে। প্রত্যেকের বাসা হামলা হয়েছে। নেপালের ঘটনাবলী সম্পর্কে আমাদের পরিচিত খুব পরিচিতি খুব কম, যথেষ্ট কম। যেমন কোনটা পার্টি আছে, কয়টা পার্টি আছে, মূল পার্টিগুলো কারা, এ সম্পর্কে আমার ধারণা নেই। আমি যতটুকু খোঁজ খবর নিলাম তাতে দেখলাম অ্যাকচুয়ালি নেপালে মূল পার্টি তিনটা। এই যে ওলি যার নাম বললাম, এটা একটা পুরানো কমিউনিস্ট।
ঠিক সিপিবি মতন বলা ভুল হবে, আবার পপুলার সিপিবি হলে যেমন হতে পারতো তেমন এটা আসে। আর প্রো ইন্ডিয়ান যে রাজনৈতিক দলটা সেটা হলো নেপালি কংগ্রেস। বুঝতে পারছেন, রাজার কলমুচা ছিল এটা আর কি, রাজার আমলে রাজার সঙ্গে খাতির করে চলতো এটা। আর তার সাথে একটু ছোটখাটো খাতির করে করতো এই অলি অলি কংগ্রেস পার্টিটা। আর এর বাইরে যারা নেপালের বিপ্লবটা ঘটাইছিল, নেপালের নেপালকে রিপাবলিক বানানোর যে বিপ্লব, ছয় সাল থেকে যে বিপ্লব, সেই বিপ্লবের ছিল প্রচণ্ড নামে যে লোকটা, এটা ছিল মাওবাদী, নিজেদেরকে মাওবাদী বলে তারা। মাওবাদী সেন্টার, ফাইনালি অনেক নামটা বদলায়, ফাইনালি মাওবাদী সেন্টার হয়েছে। তো এই তিনটেই মূলত দল। আর মূলত প্রচণ্ডর উৎসাহে বাকি দুটা মিলে তারা যখন দ্বিতীয়বারের মতন কনস্টিটিউশন করতে যায়, তখন তারা শপথ নিয়েছিল যে অ্যান্টি ইন্ডিয়ান পজিশন নিয়েই তারা নতুন কনস্টিটিউশন বানাতে পারবে একমাত্র। ফলে এই তিনটে পার্টি মানে নেপালি কংগ্রেস প্রো ইন্ডিয়ান হওয়া সত্ত্বেও তারা দেখেছিল যে এরপরে ইন্ডিয়াতে নেপালে আর রাজনীতি করা যাবে না যদি আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে একটা অবস্থান না নিই। ফলে নেপাল কংগ্রেস কিন্তু বিরোধী জায়গায় গেছিল। ঘটনা হচ্ছে এখনকার এই গতকালকে গত পরশু দিনের ঘটনাটায় এই তিনটা পার্টিরই বাসায়, নেতাদের বাসায় হামলা হয়েছে। এটা থেকে অন্তত একটা পরিষ্কার যে এটা রিয়েলি একটা ইয়াং জেনারেশনের সাথে সমস্ত পলিটিক্যাল মেজর পলিটিক্যাল পার্টি, সমস্ত বলা ভুল হবে, মেজর পলিটিক্যাল পার্টিগুলোর একটা ভীষণ ধরনের সংঘাত। শুধু কি সংঘাত না, এটা মিন করে যে তাই বড় ধরনের একটা ডিফারেন্স, বড় ধরনের একটা ডিলিঙ্ক হয়ে গেছে। ডিলিঙ্ক শব্দটা ভালো হবে, মানে হলো যে ইয়াং অ্যাসপিরেশন, তরুণদের অ্যাসপিরেশন, তরুণ নেপালিদের অ্যাসপিরেশন কি হচ্ছে এর সম্পর্কে কংগ্রেস পার্টিগুলা বা তিনটে পার্টি, তিনটেই, এই তিনটেই মূল পার্টি ওখানে, যদি অনেক কংগ্রেস পার্টি, ছোটোখাটো কংগ্রেস পার্টি অনেক আছে, এই তিনটে পার্টি আসলে বিচ্ছিন্ন হয়ে গেছে। এই মুভমেন্টটা তাই মিন করে অ্যাকচুয়ালি। এখন গেল কেন এরকম বিচ্ছিন্ন হয়ে? যারা তো পনেরো সাল থেকেই নতুন সংবিধান বানাইছে, কত কি বিপ্লবী করেছে, কনস্টিটিউশন বিপ্লবী করছে, একটা ফেডারেল রাষ্ট্র বানাইছে ও নেপালের মতন ছোট্ট দেশে, এগুলো যথেষ্ট কনস্টিটিউশনাল দিক থেকে অনেক বড় অ্যাচিভমেন্ট, কিন্তু তারা এরকম পিছিয়ে পড়লো কেন? এটা হচ্ছে আসল প্রশ্নটা। পিছিয়ে পড়ার প্রধান কারণ বলে আমার কাছে ধারণা, নেপালিদের সম্পর্কে আমার ব্যক্তিগত ধারণা, আমি যে তেরো বছর মিশনে ছিলাম বা ইউএনএস চাকরি করেছি, সেখানে যতগুলো নেপালি লোকের সাথে মানে দেখা হয়েছে, ইভেন নেপালি আর্মি, তাদের ব্যারাকে গেছি, তা কথা বলছি তাদের সাথে, আমার যে ধারণা সেখান থেকে আমি কথাগুলো বলতেছি। নেপালি মানুষদের প্রধান আমাদের সঙ্গে তুলনা করলে প্রধান যেটা ডিফারেন্স তা হলো নেপালিরা পাহাড়ি। পাহাড়ি মানে পাহাড়ি হওয়াতে কি অসুবিধা হলো? বিরাট অসুবিধা। এই শব্দটার নাম হলো আরবানাইজেশন, শহুরেকরণ, আরবান। আরবান লাইফের স্টাইল একটা আলাদা, পাহাড়ি লাইফ আলাদা।
পাহাড়ির লাইফ প্রথম সমস্যা হবে এটা ট্রাইব, গোত্রবাদী হবে, অনেক গোত্রবাদের প্রভাব থেকে যাবে। আর যত মানুষ সমতলী হয়ে যায় তারা দ্রুত রিপাবলিক রাষ্ট্রের দিকে চলে যায়। মানে দেখেন ব্যক্তিবোধ বেড়ে আসে ও ভিতরে। রিপাবলিক মানে কিন্তু ব্যক্তিবোধের রাষ্ট্র, ব্যক্তিবোধের সমাজ তৈরি হয়ে যাওয়া। ব্যক্তিবোধের রাষ্ট্র হওয়ার আগে ব্যক্তিবোধের সমাজ হইতে হয়। এটা পাহাড়ে কম হয়। আমাদের এখানে যেমন ধরেন যে আমাদের পাহাড়ি যে বোধহয় বারোটা তাদের ফ্যাকশন আছে, তাদের ভিতরে আরবানাইজেশনের রেট কেমন আর আমাদের বাঙালির ভিতরে আরবানাইজেশনের রেট কেমন দেখলে বুঝতে পারবে। ওই বারোটার মধ্যে আবার একমাত্র চাকমারাই সবচেয়ে বেশি সুবিধা নিতে পারে বাঙালিদের সাথে মিশে বলে, সমতলের সাথে মিশে বলে। ঢাকা শহরে যতগুলো পাহাড়ি লোক আছে তাদের মধ্যে চাকমারা সবচেয়ে আগে আছে। মূল কারণ হলো আরবানাইজেশন, এডুকেশন, এইসব ফ্যাক্টরগুলোর কারণে তারা সমতলীদের সাথে পেরে ওঠে আরবানাইজেশন কম হওয়ার কারণে। আরেকটা উদাহরণ আমি প্রায় দিই, অনেক সময় দিয়েছি। ধরেন দুটা লোককে হায়ার করছে দুবাই অ্যাজ এ লেবার, একজন বাংলাদেশি একজন নেপালি। কাট্টা কুট্টা গায়ের জোর দিক থেকে নেপালিস্ট ভালো, কিন্তু বুদ্ধিশুদ্ধির দিক থেকে, বুদ্ধিশুদ্ধি মানে বুদ্ধিশুদ্ধি মানে ধরেন ওকে দিয়ে একটা মেশিন চালাবেন আপনি, লেবার যেহেতু, এখন মেশিনের ইনস্ট্রাকশনটা বুঝতে হবে না, মেশিনটা কেন চালাইতে হবে, ওকে যে ট্রেনিংটা দিব ট্রেনিংটা ক্যাচ করতে হবে না। এসব দিকে দেখা যাবে নেপালিস্টের পারফরমেন্স খারাপ, গায়ের জোর বেশি কিন্তু আমাদের চেয়ে। এটা ডেভেলপ করে না। কেন কারণ এই যে আরবানাইজেশনের কারণে ওর আরবানাইজেশনের রেটটা কম। এটা নানানভাবে একই কথাই বলা যাবে, whatever the case maybe. আমরা এই জন্য আগের টুটে দেবো ওদের আগে। দুবাইয়ের মতন মার্কেটে ওদের চেয়ে আমাদের মার্কেট ভালো, এই জন্য এটা থেকে আমরা অনেক কিছু বুঝতে পারবেন আপনারা। না ওদেরকে ছোট করছি না, নিচে দেখানোর কথা বলতেছি না, কিন্তু এতে আমরা হচ্ছে কি, আর এটা হলো একটা ফ্যাক্টর। সেকেন্ড আর একটা ফ্যাক্টর হলো ইন্ডিয়ার পাশে থাকা। পাশে থাকা মানে নেপাল কিন্তু ল্যান্ডলক, ইন্ডিয়ার ভেতর দিয়ে ছাড়া বাইরে হতে পারে না। সম্প্রতিকালে চায়নারা চেষ্টা করছে চায়নার সাথে একটা রেল রোড বানাতে, এটা হচ্ছে শেষ হয় আমি জানি না এখনো। একটা একশো কিলোমিটার রেলপথ বানিয়ে দিলে পরে এটা চায়না আরেকটা তাদের বেরোনোর পথ হতে পারতো, হচ্ছে কিনা আমি শিওর না, আমি হয়েছে এমন ইয়ে শুনি নাই। এখন কনস্ট্রাকশন কোথায় গিয়ে আটকে আছে, কি সমস্যা হয়েছে আমি অনেকদিন খবর নেই নাই, যদিও নেপাল বইটা লেখার পর থেকে আমার এটা নিয়ে খবর একটু কমই নিচ্ছে আসলে বলতে গেলে। এনিওয়ে, সার কথা হচ্ছে যেটা, যে ইন্ডিয়ার সাথে থাকার সমস্যা কি হচ্ছে, কালচারালি সেটা ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট নেপাল। কেন? কারণ ধরেন যে তারা যে যে কটা লোক নেপাল থেকে বাইরে বেরিয়ে গিয়ে এডুকেশন নিচ্ছে, ওরা কোথায় যায় ইন্ডিয়া? মূলত যায় একটু পয়সা বেশি লাগে, কম্পিটিশন বেশি হয় ইয়েতে, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি দিল্লিতে, আর না হলে যায় পাঞ্জাবের চণ্ডীগড় ইউনিভার্সিটিতে।
বেশিরভাগই চণ্ডীগড়ে যায়, যে প্রচণ্ড কিন্তু চণ্ডীগড়ের স্টুডেন্ট ছিল। এনিওয়ে, ওদের উপর এই জন্য ইন্ডিয়ান প্রভাব বেশি হয়। ইন্ডিয়ান প্রভাব বেশি হলে খারাপ কি, ভালো কি? খারাপ ভালোর প্রশ্নটা হলো, সে ইন্ডিয়ার মধ্যে থাকলে পরে ও আপনাকে এখন কমিউনিজম শিখাইব। কমিউনিজম হচ্ছে বড় জ্ঞান আর দুনিয়াতে নাই, এই হচ্ছে ইন্ডিয়ান ভাষ্য। আর তলায় তলায় সব কিন্তু হিন্দুত্ববাদী হয়ে গেছে, অধিক খবর নেই। এ হলো ইন্ডিয়া কালচারালি, পলিটিক্যালি। তাহলে এবারে ইন্ডিয়ার আন্ডারে থাকলে পরে, ইন্ডিয়ার ওখানে গিয়ে পড়ালেখা করে শিখতে আসে গেলে পরে এই লোক ছেলে মানুষটাও এরকম হবে। তাহলে নেপালের প্রধান সমস্যা হচ্ছে রাজনীতিতে, ইডিওলজিতে, এই যে কমিউনিজম। কমিউনিজমের প্রবলেম কি? কমিউনিজমটা অচল আসলে। একালের এই আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য যখন ঘোরতরভাবে শুরু হয়ে গেছে দুনিয়াতে, এটা এক নম্বর ট্রেন্ড হলো ইকোনমির এক নম্বর ট্রেন্ড হচ্ছে যে আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য জিনিসটা বুঝে না, পার্টিসিপেট করতে চায় না, পার্টিসিপেট করতে দেরি করছে যে, এইটার ইম্প্যাক্ট ডাইরেক্ট গিয়ে পড়বে ওই গ্রামের ছেলেটা শহরে উঠে আসতে চাচ্ছে, ও পারবে না, কারণ শহরে গিয়ে কাজ নাই, কোথায় কাজ করবে? মূল মূল বিষয়টা হচ্ছে আরেকভাবে যদি ইকোনমিক ভাষায় বলা যায়, এই শব্দটাকে বলবো আমরা ক্যাপিটালাইজেশন বা পুঁজির বিকাশ। আর একটা শব্দ বলা যায় পুঁজির বিকাশ। আর নেই, পুঁজির বিকাশ শব্দটা শুনলে কমিউনিস্টের চেতে উঠবে, এই পুঁজির বিকাশ এর চেয়ে খারাপ জিনিস আছে পুঁজির চেয়ে, এর চেয়ে তাদের ধারণা। পুঁজির বিকাশ আর ক্যাপিটালিজম খারাপ, এই দুটো এক কথা না, এটা ওরা জানে না। প্রত্যেকটা দেশকেই পুঁজির বিকাশ করতে হয়। পুঁজির বিকাশ মানে হলো নাইলে গ্রামে গিয়া ওই চাষবাদের মধ্যে থাকতে হবে, নতুন কাজ সৃষ্টি হবে না। নতুন কাজ সৃষ্টি মানেই হলো পুঁজির বিকাশ। পুঁজির বিকাশ আর ক্যাপিটালিজম খারাপ কিনা, এই দুটো এক কথা না। সোভিয়েত ইউনিয়নকেও পুঁজির বিকাশ করতে হয়েছিল, তাছাড়া এটা সোভিয়েত ইউনিয়ন হয় নাই। এগুলো না জেনে কমিউনিস্টরা উল্টা পাল্টা ধারণা দেয়, প্রচার করে। সোজা কথা হলো যে কাজ সৃষ্টি না হলে হবে না, কাজ সৃষ্টিটাই পুঁজির বিকাশ। একটা ক্যাপিটালিজমের ফরমেশন হতে হবে, তাহলে আপনি কাজ সৃষ্টি, কাজ দেওয়ার মতন একটা জায়গা তৈরি হবে। নাহলে ওই পুরনো কৃষিকাজ করতেন, সবাই কৃষিতে ঢুকে থাকেন, তো কৃষিতে ঢুকে থাকলে কি হবে? আপনি কাজ পান নাই তো আসলে। ফলে আপনার স্বপ্ন এত কিছু হচ্ছে, আপনি কিছু দেখতে পাবেন না, কিছু পার সুযোগ নিতে পারবেন না। ওকে, এই ফাঁকে একটু বলে রাখা ভালো, এটা রাইট টাইম। নেপালের গন্ডগোলটা কিন্তু শুরু হয়েছে এবারে, মূল কারণটা হয়েছে দেখেন গাধারা কেমন, কমিউনিস্টদের যা স্বভাব হয় একদম নেপালের এই দুইটাতে কমিউনিস্ট পার্টি তুলনায় এই নেপালি কংগ্রেস তো অনেক খাটো পার্টি, তিনটে পার্টির মধ্যে সবচেয়ে ছোট পার্টি হলো নেপালি কংগ্রেস প্রভাবের দিক থেকে। তো দুইটাই কমিউনিস্ট। কমিউনিস্টের প্রবলেম কি? কমিউনিস্টের প্রবলেম হলো ও সমাজকে দেখে ওই পুরনো কমিউনিস্ট কায়দায়, যেখানে এতগুলো সোশ্যাল মিডিয়া, মানে শুধু ফেসবুক না, এক্স মানে যেটা আগেকার টুইটার থেকে শুরু করে ওই যে পয়েন্ট পয়েন্ট এক্স বা যত কিছু আছে, ইনক্লুডিং আপনার সিগন্যাল, এই সব বন্ধ করে দিচ্ছে গভর্নমেন্ট। কেন বন্ধ করছে? দেখে মনে হবে যে ওদেরকে তারা পারমিশন ইয়ে দিচ্ছিল, টাইম দিচ্ছিল, সাত দিনের মধ্যে সবাই রেজিস্ট্রেশন করো নেপালি গভর্নমেন্টের কাছে। করে নাই অনেকে। এই যে ফেসবুক করেন অনেকেই করে নাই, টিকটক করছিল, এই জন্য টিকটক চালু আছে এখনো। তাহলে ইয়েগুলা বন্ধ করে দিয়েছিল তারা, সোশ্যাল মিডিয়ার যা কিছু সফটওয়্যার আছে সবগুলাই, ইনক্লুডিং সিগন্যাল। কেন দিছিল? এইটা হচ্ছে আসল জায়গা। দিছিল এই জন্য, এই যে ইয়াং জেনারেশন যে ওর থেকে আলাদা হয়ে যাচ্ছে, ইয়াং জেনারেশনের চাহিদা যে আলাদা, এইটার সঙ্গে তারা মিট করতে পারছিল না। কেন? তারা তো পশ্চাৎপদ চিন্তার দিক থেকে, ওরা তো ওদের ডিম্যান্ডটা বুঝতে পারতেছে না। ও যে গ্রামের ছেলেটাকে উঠে আসতে চাচ্ছে, নতুন কাজ চাচ্ছে, ফেসবুক দেখে অন্তত ঠেকায় রাখতে তো পারছেন না দুনিয়াটা কোন দিকে গেছে। ফলে ওর আকাঙ্ক্ষার সাথে আপনার পলিটিক্সের কোনো মিল নাই তো আসলে। আপনি ওকে পুরান কায়দায় কমিউনিস্ট চিন্তায় আপনি ওকে নিজের ছাতার ভিতরে আটকে রাখতে পারছেন, আটকে থাকবে না তো। সেই জন্য সে যখন আপনার সমালোচনা করছে, এই যে আসল জায়গাটা, সমস্ত সমালোচনা এই সোশ্যাল মিডিয়াতে শুরু হয়েছে যখন এক্সট্রিমে, তখন সরকার এটা বেপরোয়া হয়ে কায়দা করে আগে দিচ্ছে কোর্টে, কোর্ট এটাকে বলছে রেজিস্ট্রেশন করাইতে হবে, হুকুম দিয়া দিচ্ছে, বাস ওইটাকে ইউজ করে এইবার সরকার বলছে কি সাত দিনের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে, নাহলে সব বন্ধ। যখন বন্ধ করছে এইবার ইয়াংরা খেপে গেছে, স্টুডেন্টরা খেপে গেছে। তাহলে কোত্থেকে ডিলিংটা হচ্ছে এটা বোঝার চেষ্টা করেন। এক হলো কমিউনিস্ট চিন্তা, এক হলো বাইরের দুনিয়া সম্পর্কে সমস্ত খবর তো ইন্টারনেটের মাধ্যমে তাদের কাছে আসছে। আপনি এই এই জেনারেশনকে আপনি ওখান থেকে আলাদা করে রাখতে যাচ্ছেন। ইন্টারনেট ফেসবুকের ভিতর দিয়ে তো দলের সমালোচনা হচ্ছে, আপনি এই আলোচনাটাকে আমল করতেছেন না, নিজেদেরকে শুধরাচ্ছেন না, বুঝতেছেন না এটা কোন জেনারেশন। আর এই অলি এত বুড়া একটা কমিউনিস্ট, কোন কোন বুড়া জানেন তো, এটা পঞ্চাশের দশকের বুড়া, এটা ট্র্যাডিশনাল যে কমিউনিস্ট পার্টি থাকে সব দেশে একটা করে, এই ধরনের কমিউনিস্ট পার্টির লোক তো সে। কিন্তু এর আবার পপুলারিটি, এটা আমার কাছে অদ্ভুত লাগে, মিলে না। এই প্রচন্ড মাওবাদীদের বিপ্লব হওয়ার পরেও অলি কি করে ভোটের বেলা ঠিকই থাকে কিছু করে, কারণ অলি সবসময় ওদের ভিতরে যে আপনার পাহাড়িদের ভিতরে যে দ্বন্দ্ব আছে, ওই দ্বন্দ্বটাকে ইউজ করে সে তার মতন করে ভালো করে। ফলে দেখেন ভোটের বাজারে সে প্রচণ্ডদের চেয়েও মাওবাদীদের চেয়ে ভোটের বাজারে বেশি, যার কারণে তাকে প্রধানমন্ত্রী রাখতে হয়। এর আগে চাইনিজরাও চেষ্টা করছে তাকে প্রভাবটা কমাতে, পারে নাই, উল্টা হয়েছে। একসময় রয়ের চিফ, রয়ের চিফ, স্টেশন চিফ না, খোদ ইন্ডিয়ান রয়ের চিফ প্রকাশ্যে হেলিকপ্টার নিয়ে প্রধানমন্ত্রী অলির সাথে দেখা করছে, সারাদিন ছিল, প্ল্যান করছে, কেউ কিছু বলতে পারে নাই। কিন্তু ফলাফল ফলাফল জিরো। ওই আবার ইন্ডিয়ার কাছে গেছে, আবার ইন্ডিয়ার লগে তার ঝগড়া লাগছে। ফাইনালি কি হচ্ছে, আবার সেটেল হচ্ছে, আচ্ছা ঠিক আছে অলি প্রধানমন্ত্রী থাকবে, এটা হলো বেস্ট সেটিং। তাহলে একদিকে গেল যে আপনার কমিউনিস্ট প্রভাবটা, এবং কমিউনিস্টরা বুঝতে পারে না যে জেনারেশনটা কোন দিকে যাচ্ছে বা গ্লোবাল ইকোনমি কোন দিকে যাচ্ছে।
ফলে সেটার কারণে ইয়াংদের চাহিদার সাথে এরা কোনো ম্যাচ করতেছে না, এটা হচ্ছে মূল কারণ। অনেকের কাছে মনে হতে পারে যে আমি কমিউনিস্টদেরকে গালি দিলাম বলে খামোখা, হ্যাঁ আপনি খালি কমিউনিস্ট দেখতে পারেন না, কমিউনিস্ট শুনলে খালি গালি দেন। আচ্ছা দেখেন, আপনি আমি একটা উদাহরণ দিই। প্রধানমন্ত্রী একটা বিবৃতিতে বলতেছে কিছু ব্যক্তির কাজ হারানোর চেয়ে দেশের স্বাধীনতা বড়। দেখেন দেখেন, ওই ইয়াং জেনারেশনকে আপনি এসব নীতিকথা শেখা হবে, হ্যাঁ, নাকি ওদেরকে কাজ কাম দিতে হবে? আপনি বলতেছে কি দেখেন, কিছু মানুষের কাজ হারানোর চেয়ে তার স্বাধীনতা। আরে বাবা রে, ও স্বাধীনতার বুঝবে কখন? যখন তার কাজ পাবে, তখন ওটা মিনিংফুল হবে। কাজ ছাড়া স্বাধীনতা এটা কোনো স্বাধীনতা না। এটা সেম আপনি নেহরুর কথা কইলেন আর কি। নেহরু সাতচল্লিশে প্রধানমন্ত্রী হইতে আছেন, কিন্তু ইন্ডিয়াতে কাজ সৃষ্টি করবেন কেমন করে এটা নিয়ে ওর কোনো ধারণা নেই। ওই জায়গায় উনি কমিউনিস্ট থাকতে চাচ্ছেন। ফলাফল কি হইল? নেহরুকে চোখের পানি ফেলতে ফেলতে মারা যেতে হয়েছে চৌষট্টি সালে। এটাই হবে তাই। কারণ আপনি ব্যক্তির স্বাধীনতা মানে সরি ব্যক্তির চাকরিটাকে সেকেন্ডারি ভাবতেছেন, স্বাধীনতা বোধটা হলো ইম্পর্টেন্ট, এটা হলো এক নম্বর। আপনারা গাদা, আপনি এই যে ইমোশন দিয়ে আপনি মেটেরিয়াল লাইফটাকে, মানুষের রক্ত অংশ তো মানুষ, ওটা খাওয়া লাগে, পড়া লাগে, খাওয়া দিতে হয়, খাওয়া জোগাড় করতে হয়, মানে কাজ পেতে হয়। আপনি কাজ পাওয়ার বিষয়টাকে হারাই দিচ্ছেন, সেকেন্ডারি ভাবতেছেন, স্বাধীনতা হলো এক নম্বর। আপনার স্বাধীনতা মাই পুট, এটা পায়ে লাত্তা ফেলাই দিব আমি, আমি যদি কাজ না পাই। এইভাবে বোঝার চেষ্টা করেন স্বাধীনতাকে। যে স্বাধীনতা দিলে আপনি কাজ পাবেন না, কাজ চাকরি নেই, ওর থেকে তো সে গোলামি করা পছন্দ করবে যে অন্তত চাকরি তো আছে। এদিক থেকে বোঝেন, দেন কমিউনিজমের ক্রিটিকটা বুঝতে পারবেন। ওকে, তাহলে এখন Gen-Z-র বিষয়টা, Gen-Z না মানে এই যে বাংলাদেশি তরুণরা বিপ্লব করছে, বাংলাদেশের মধ্যে এটা খুব মিল আছে, এই যে কথাগুলো বলছে এটা কতটা সঠিক? সঠিক না। উল্টা এখন আত্মসমালোচনা করি। ডেফিনেটলি বাংলাদেশের হাসিনা বিরোধী মুভমেন্টের নারীদেরা, এনসিপি যারা করেছে পরে, ইয়াংরা, তাদের একটা ভূমিকা ডেফিনেটলি আছে। কিন্তু what about after one year? Hasina পতনের এক বছর পরে কি হয়েছে, তারা কোথায় আজকে? তারা ভাসে গেছে। এখন বেদিশ কোন দিকে যাবে খেয়াল নাই তাদের। আর পাবলিকে অভিযোগ দিয়েছে তারা চাঁদাবাজি করতেছে, তারাও বিএনপির সাথে কম যায় না। বিএনপি বড় বড়টা করে, তারা ছোটখাটোটা করে, তারা টেন্ডারবাজিটা করে, বিএনপি টেন্ডারবাজিতে ঢুকতে পারে না। এই হলো তফাৎ খালি। কিন্তু সবার বিরুদ্ধে অভিযোগ হলো যে চাঁদাবাজির। তাহলে এক বছর পরে এটা কোথায় গেল? এটা কেন গেল এখন দিকে? এটার মূল কারণ বলে আমি মনে করি, এক নম্বর কারণ হলো পলিটিক্স। আপনি Gen-Z হন আর যার নামের লোক হন, কি বিশাল বিপ্লবী হন না কেন, পলিটিক্স যতক্ষণ না বুঝবেন আপনি কেমনে বাংলাদেশকে চেঞ্জ করবেন? বাংলাদেশকে চেঞ্জ করতে গেলে বাংলাদেশটা কোন অবস্থা আছে সেটা তো জানতে হবে আপনাকে। দুনিয়াটা এটাতে কোন দিকে যাচ্ছে এগুলো জানতে হবে আপনাকে। এই স্টাডিগুলো কিছুই করেন নাই। এটা আমি আর এক ভাষায় বলেছি, তারা কেউ কোনোদিন চিন্তা করে নাই যে তাদের কেরিয়ার হবে পলিটিক্স, তারা সারা জীবন পলিটিক্সই করবে। এটা কি তারা ভেবেছে? কয়জন ভেবেছে এনসিপির দলের? উত্তর হলো জিরো। সো Gen-Z হওয়া সহজ, বিপ্লব করে সরকার ফেলায় দেওয়া সহজ না। সরকার ওরা একে ফেলায় নেই, ডেফিনেটলি আর্মিরা ফেলাইছে, আর্মি তাদেরকে সহায়তা করছে, what ever. পাবলিকের দিক থেকে তারাই তো লিড দিছে, মানে ক্যান্টনমেন্টের বাইরের লিডটা তো তারাই দিছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু Gen-Z বললে তো এটা আপনি উস্কাইতে পারবেন, বিরাট গর্ব নিতে পারেন, কলার ঢুকাইতে পারেন, আমরা করছি এটা, হাসিনাকে ফলাই দিছি, তারাও নেপালকে ফলাই দিছে, হ্যাঁ এইটা এখন স্রোতের মতন বয়ে যাবে, এইসব মেলা ফুলঝুরি মার্কা কথা বলতে পারবেন। কিন্তু ফ্যাক্টস হলো রাজনীতি কতটা বুঝছেন। রাজনীতি না বুঝলে এই আপনার এক বছর যাবে না। দেখেন বাংলাদেশের কি অবস্থা হয়েছে, নেপালও একই অবস্থা হবে। সো Gen-Z করে এই দুঃখ বোঝানো যাবে না। আপনার যেটা অ্যাকচুয়াল চাহিদা, আপনি চাহিদা প্রকাশ করছেন, কিন্তু চাহিদাকে বাস্তবায়নের জন্য কি করতে হবে, এই জন্য বলছি পলিটিক্সটা জানতে হবে। এই জানার দিক থেকে হোল নেপালে প্রচন্ড ঘাটতি আছে আমাদের চেয়ে বেশি, এবং আমরা তো আরো বেশি ঘাটতিতে আছি, সেটা আমরা গত এক বছরেই বুঝতে পেরে গেছি। এই যে তারা যদি এরকম গোমারা জিদ না ধরতো তাহলে এই এই ইউনূসের লাশ কান্দে নিয়ে ঘুরতে হতো আমাদেরকে। মানে আকামটা কি করছে দেখেন আপনি, জিদ ধরে বসছে যে ইউনূসকে আনতে হবে, আমরা সরাতেই পারলাম না এটাকে। এখন কি হয়েছে বলে না আবার জুলাই আগস্টের বিপ্লব সেকেন্ড টাইম করতে হবে। আজকে দর্শনটা এরকম। ফলে নেপাল থেকে যারা খুব উৎসাহী ব্যাখ্যা দিচ্ছেন Gen-Z Gen-Z করে, তাদেরকেও একটু আমি পিছন দিকটা টেনে দিয়ে বললাম যে এত ফোলাটা ঠিক হবে না তাদের জন্য, তাদেরকে পিছন মানে পিছনের দিক তাকায় দেখতে হবে কার কি হয়েছে না হয়েছে, এটা বলতে মজা লাগে এনিওয়ে। কিন্তু তারা যে অন্তত সোশ্যাল মিডিয়াতে তার সমালোচনা করা যাবে না সরকারকে, মূলত এটা নিয়ে তর্ক, সেটা যথেষ্ট স্ট্রং একটা বিষয় অবশ্যই। কিন্তু তারা যতক্ষণ পলিটিক্যালি পরিষ্কার না হবে, যতক্ষণ ইন্ডিয়া ছাতার আন্ডারে, ইন্ডিয়ান কালচার পলিটিক্সের আন্ডারে থাকবে, ততদিন তারা কিছুই করতে পারবে না। এরকম মাঝে মাঝে স্ফুলিঙ্গ হয়ে ভেঙে চুরে দিবে, কিন্তু কনস্ট্রাকশন করা, এরপর আবার তো করতে হবে, এটা তারা করতে পারবে না। সো নেপালের ইয়ে welcome, কিন্তু বুঝো সুজন, তলে হাত দিয়ে না দেখলে পরে অ্যাকচুয়াল রোলটা কি? এটা না করতে পারলে এটা এখানে আরেকজন ইউজ করবে, ফাঁক দিয়ে হয়তো ইন্ডিয়াও ঢুকে যেতে পারে, অসম্ভব কিছু না। কিন্তু এখনো পর্যন্ত জেনারেলি সব পলিটিক্যাল পার্টি এগেনস্টে তাদের, মানে সব পলিটিক্যাল পার্টির অফিস ভাঙছে তার, এটাই বুঝতে পারেন আর কি যে তারা কারোটার পক্ষে না। এটা যে এখন একটা হয়তো ওয়েট করছে তাদের জন্য একটা ফ্রাস্ট্রেশন, একটা হতাশা নেমে আসবে হয়তো, হয়তো না হলে খুবই খুশি হবো আমি, কিন্তু এটা হবে বলে আমার কাছে মনে হচ্ছে। Thank you.